আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ফেসবুকের ফিডের কিছু স্পন্সর্ড পোস্টের কথা বলবো, যা থেকে কানাডায় মাইগ্রেশন এবং ভিসার ব্যাপারে মানুষ প্রতারিত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। যেমন ধরুন এই পোস্টটি, এখানে বলছে বিনা খরচে 14 দিনে কানাডা কাজের ভিসা, সম্পূর্ণ খরচ কোম্পানির। দর্শক, একটি বিষয় মনে রাখবেন, কানাডা ইমিগ্রেশন কিংবা ওয়ার্ক পারমিট ভিসা মোটেও মিডল ইস্ট ভিসার মতো নয়। এই পোস্টটি সম্পূর্ণ ভুয়া। কানাডা আসতে হলে নির্দিষ্ট যোগ্যতা নিয়ে একটি প্রসেসের মাধ্যমে আসতে হয়, তাই অবশ্যই এই ধরনের পোস্ট থেকে খুবই সাবধান থাকবেন। এবার দেখুন আরেকটি পোস্ট, এটি বলছে পাসপোর্ট করা থাকলে 15 থেকে 25 দিনে কাজ সহ এবং 2 বছরে রেসিডেন্সি সহ যাওয়া যাচ্ছে কানাডা, যা সম্পূর্ণ ভুয়া। তাই দর্শক বন্ধুরা সাবধান থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন। সালামু আলাইকুম।